বিরাট আসলে কয়রা।
কয়টা দেখছেন?
বিরাট।
এ নাকি জাল দিত, নীল জাল দিত।
আর এবার মোটা পাইপ আসলো, লোহার পাইপ, আসলে বিরাট এরিয়া।
বিরাট।
মাসে খেত ভাঙতে তো ভেঙে আরো ভালো।
হ্যাঁ, দুইটা গাছ।
হিজলে গাছ দুইটা, ওই।
হ্যাঁ হ্যাঁ।
ভারতবর্ষের ইতিহাসে ব্রিটিশ শাসন ছিল একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শাসনের নামে তা ছিল আসলে শোষণ। আর এ শোষণ এর এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিল তাদের দ্বারা প্রতিষ্ঠিত নীলকুঠি। বাংলাদেশের আনাচে কানাচে এখনও নীলকুঠির অনেক নিদর্শন আছে। বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য নীলকুঠি হচ্ছে আমঝুপড়ি নীলকুঠি, আলিয়াপুর নীলকুঠি, যশোরের নীলকুঠি ইত্যাদি। তেমনই এক নীলকুঠি জামালপুর এ আছে বলে আমরা জানতে পেরেছি। গুগল যেটা বলছে, ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার অন্তর্গত গুনারীতলা ইউনিয়নের কাতলামারী মৌজার তাপ্তাপাড়া গ্রামের দক্ষিণ পাশে কুঠিবন্দর নামক স্থানে এই নীলকুঠির অবস্থান। অনুসন্ধানী মনের আকুতি মেটাতে আমরা নেমে পড়ি আমাদের প্রথম অনুসন্ধান জামালপুরের নীলকুঠির সন্ধানে। গুগল ম্যাপ অনুযায়ী আমাদের প্রথম গন্তব্য মাদারগঞ্জের মিলন বাজার। জামালপুর এর পাঁচ রাস্তা মোড় থেকে আমরা সিএনজি করে মিলন বাজার যাই। সেখান থেকে অটোরিকশায় করে দুখালি মাদ্রাসা মোড়, তারপর রিক্সা করে কাতলামারি মৌজায় পৌঁছাই। রিক্সা থেকে নামার পর আমরা ক্লুলেস ছিলাম যে কাতলামারির ঠিক কোন জায়গায় সেই কাঙ্ক্ষিত নীলকুঠি। আমরা এমন বয়োজ্যেষ্ঠ কাউকে খুঁজছিলাম যিনি আমাদের নীলকুঠির সন্ধান সম্পর্কে কোনো তথ্য দিতে পারেন। ভাগ্যক্রমে আমরা একজনকে পেয়ে যাই যিনি আমাদের নীলকুঠির একজ্যাক্ট লোকেশন সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য দেন।
নাকি কি নীলকুঠি নাকি কি আছে পশ্চিমে?
এই পশ্চিমে।
কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
10 মিনিট।
হেঁটে যেতে 10 মিনিট লাগবে।
কি আছে একটু যদি বলতেন।
আছে খালি আগে যে ঘর ছিল ঘর, তাহলে এই দেয়ালগুলো আছে, এটা
জি,
এটাই বড় বিরাট।
আসলে বিরাট এরিয়া। মাসে খেত ভাঙতে তো ভেঙে আরো কাছে জায়গাটা।
আচ্ছা, আপনারা মানে আপনারা দেখেন নাই নীলকুঠিটা?
আমরা দেখলাম যে আমরা যে এতদিন দেখতেছি, এর আগে বহুত দিন আগে আসলে
আপনারা কি দেখছিলেন আসলে? এখানে কি লোহা টুহা এগুলা দেখছিলেন কিছু?
এখানে আসলে বিরাট আসলে কয়রা বিরাট আর এবং মোটা পাইপ আসলো লোহার পাইপ।
কয়টা দেখছেন? এখানে কি জাল দিত? নীল জাল দিত?
তারপর আরও কিছু দূর সামনে এগিয়ে আমরা কথা বলি স্থানীয় আরও দুইজনের সাথে।
আর এই কড়াই দিয়ে কি জাল টাল এগুলো এখন কিছু নাই এখন?
তারাই আমাদের দেখিয়ে দেন ঠিক কীভাবে যাব আমাদের কাঙ্ক্ষিত নীলকুঠি।
মাঝখানে হ্যাঁ, দুইটা গাছ।
ওদা ওদের কেমন হিজলে গাছ দুইটা, ওই ওই
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। তাহলে আমরা কি কোনো রাস্তা আছে নাকি এদিক দিয়ে যাইতে হয়?
আস্তা নাই কে যে এদিকে জানা।
এখানে
হ্যাঁ, পানি তুলে আগে নীলের আবাদ করছে উনতি।
নীলের আবাদ কি এদিকে করছেন? এই খাত এই
হ্যাঁ, এইদিকে করছে নীলের আবাদ।
ওই মানুষ কয় না, ওই নীলাবাদ করছে না, সে না তো কই নীলের।
আগে নীল আবাদ করছে, নীল উনতি জাল দিছে।
নীল জাল দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, কয়রা আসছিল, বিরাট কয়রা আসছিল,
বিরাট বড় বড় কয়রা বলে আসলে আমরা আসে দিইনি।
কয়রা আসছিল। ওই যে উমিতে ওই যে ই আছে, পাখি আছে না, পাখি ওই যে ওই গাছ তোলা আসছিল, কয়রা মাইকে নিয়ে গেছে।
ও
এমনি কুয়া আসছিল, বড় কুয়া ইন্দ্রে।
এনলে কাটে
কুয়াতে কি করতো?
কুয়া দিয়ে আমরা পানি নাকবে না।
পানি তুলছে না কুয়া আগলে আর হলে কুয়া
ও, কুয়াতে পানি তুলছে।
হ্যাঁ,
পানি তুলছে।
নদীতে এদিকে নদী আছে নাকি আশেপাশে?
আগে নদী আসছিল, যে আমরা ওই যে চকলা বিল, ওই নদী আসছিল, এই নদী আসছিল।
এই যে চতলা আসছিল
এলে ওই যে মাটি আয় পুড়ে গেছে, কেলে আমরা তো চকলা বিলের মধ্যে পানি থাকছে।
ও, তাহলে পানি তুলছে কুয়া থেকে।
কুয়া, কুয়া আগলে কুয়াই আসিল।
হ্যাঁ, কুয়া থেকে এটা আসছিল। এলে ওমরে তো যমুনা তো না,
এখন কেসন টিবিল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
যমুনা তো না মাটি আহে এলে পুইরা বাড়ি ঘর করছে।
আগে কুয়া আসিল।
এই খানির মধ্যে আর বাড়ি আসছিল না।
ও, এগুলো সব নদী ছিল,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি আসছিল সবচেয়ে সব।
পানি ছিল, পানি ছিল না? আচ্ছা,
এই যে আবার দিনও তো পানি আসছিল।
হুম,
এলে ওই যে উমরে তো না যমুনা তো না মাটি আসে, মাটি আহে এমনিতে পুইরা, এমনিতে পুইরা এই যে বাড়ি ঘর করে।
তাহলে আমরা কি এদিক দিয়ে যাবো না?
আর নিরে গেলে এমনিতে জানে।
তারপর তাদের দেখানো পথ ধরে ধানের ক্ষেত, ভুট্টার ক্ষেত পেরিয়ে আমরা নীলকুঠির সন্ধানে এগিয়ে চলি।
এটি সেই, এখানে তো পানির
ডান দিয়ে যাবো না বাম দিয়ে?
সোজা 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 গিয়ে ডানে।
আমি তো আসলে
জঙ্গল তো, সাপ টাপ থাকতে পারে, সাপের ভয় থাকতে পারে, ভূতের ভয় আমরা পাই না।
ভয় পাই না।
আচ্ছা,
এদিকে বাউন্ডারি করা চারদিকে, এভাবে কি ঘুরতে থাকবো আমরা?
এটা কি বাউন্ডারি নাকি যে পানি প্রবাহের যে রাস্তাটা, ড্রেন?
ভিতরে ঢোকার
ও, ভিতরের রাস্তা তো লাগবে। এই জঙ্গল আবৃত জায়গাটা কি নীলকুঠি? কিন্তু ঢুকবো কিভাবে? এটি সেই প্রাচীন ওয়াল। হ্যাঁ, এই বাউন্ডারি দেখো না কত পুরনো বাউন্ডারি।
দেখি উপরে উঠি।
উপরে উঠে দাঁড়াইতে হবে, এছাড়া উপায় নেই। যে কোনো সময় সাপের আক্রমণ হতে পারে। বিশাল একটা ওয়াল।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নীলকুঠি। এটি আসলে একটি নীলকুঠির ধ্বংসাবশেষ হিসেবে কোনো মতে টিকে রয়েছে। এখানে জনমানুষের আনাগোনা একদম নেই বলাই যায়। এখানকার ঘন ঝোপঝাড়ই তার প্রমাণ দিচ্ছে। আমাদের কাছে কুয়া টাইপের কিছু মনে হচ্ছিল এই ঘন কালো জায়গাটাকে। নিচে নেমে দেখার সাহস হয়নি, কারণ এসব ঝোপঝাড়ে সাধারণত সাপের আনাগোনা বিরল নয়।
ভাইজিৎ, তোমার কেন মনে হচ্ছে এটা নীলকুঠি হতে পারে?
না, এটা নীলকুঠি হওয়ার অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, এক নম্বর কারণ হচ্ছে যে তোমার আমরা যে লোকদের জিজ্ঞেস করলাম, এটা যদি অন্য কোনো স্থাপনা হতো তাহলে সেটা সে নামে প্রচলিত হতো। কারণ যেহেতু এই জায়গায় তার দাদারা, মানে যাদের সাথে কথা বলছি তাদের দাদারা ছিল, তার দাদারা ছিল। এখন এটা যদি জমিদার বাড়ি থাকতো, যেহেতু একটা পুরনো স্থাপনা, এটা যে কোনো কিছু হতে পারতো। যেহেতু নীলকুঠি ছিল সেজন্য তার পরবর্তী জেনারেশনটাই সে নামে জানছে। আর এটা নীলকুঠি হওয়ার আরও কয়েকটা সম্ভাবনা, সেটা হচ্ছে যে এই এরিয়াটা মাদারগঞ্জ এরিয়া, এবং মাদারগঞ্জ এরিয়ার পাশে হচ্ছে যমুনা নদী। যদিও তখনও যমুনা নদী এত খরস্রোতা ছিল না, কিন্তু আগে নদীর গভীরতা অনেক ভালো ছিল, এটা বলা বাহুল্য, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এদিকে তোমার জাহাজ না আসলেও বড় ছোটো ছোটো স্টিমার বা এই টাইপের কিছু চলাচল করতেই পারতো। আর সেক্ষেত্রে নীলকুঠি হওয়া অস্বাভাবিক কোনো কিছু না। তবে এটা এমন হয়ে ভেঙে গেছে যে এটা বোঝার উপায় নাই যে এটা নীলকুঠি ছিল কিনা।
হঠাৎ কুঠির পাশেই শাকপাতা কাটতে থাকা এক বৃদ্ধকে দেখতে পেয়ে তার সাথে কথা বলি এবং এই নীলকুঠি সম্পর্কে সম্ভবত সবথেকে ক্লিয়ার আইডিয়া পাই।
যখন হয়েছে
হ্যাঁ, আমরা বুঝমান হই দেখি এলে
এগুলা এই এরকম জংলাই দেখেন
না, তখন জঙ্গল টঙ্গল কিছু আছিল না, খালি বড় বড় গাছ আছিল আর এলে চলে স্নান করা আছিল, স্নান আছে আর মাটি বেড়ে পুত হয়ে গেছে গা।
তখন কেমন দেখছেন? আচ্ছা আচ্ছা,
তে আমরা গরু টরু চড়াইছি তখন, এলে চড়ছি তখন চড়াও জানি, তখন বড় পিরবিন পিরবিন উইসা আছিল, এখন মাটি বেড়ে ডেবে গেছে গা।
টাইপে গেছে। আচ্ছা,
এটি কি আপনারা কোনো বিল্ডিং দেখছিলেন? বিল্ডিং ছিল?
না বিল্ডিং আমি দাদারাই দেখে নাই।
এরকম।
আচ্ছা আচ্ছা, অনেক পুরনো।
আপনি বোধহয় ই দেখছিলেন, কড়াই দেখছিলেন।
হ্যাঁ, কয়রা দেখছিলাম, একটা 10 হাত একটা কয়রা আছিল লম্বা, নীল জাল করছে,
এটা কি মানে কিসের তৈরি ছিল? না ওটা না, মানে স্টিল নাকি লোহা নাকি?
লোহা।
লোহা লোহা লোহা
কত বড় ছিল কড়াইটা?
10 হাত দিক আছিল, 5 হাত
10 হাত দিক।
অনেক বড়, অনেক বড়।
5 হাত 5 আছিল। এই যে মিঠি জাল করে দেওয়ার ধ্যান না করে এরকম ধ্যান করা আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আর কি দেখছিলেন? লোহা নাকি একটা পাইপ নাকি ছিল লোহার?
না হইলে এই মানুষকে এই এমনি কুড়াল ধরা আমরা দেখি নাই না, এলে যে স্নান করা এলে দেখছি আমরা, এলে দেখছি ওয়ালা ছিল।
এমনি বলে কুয়া ছিল, কুয়া। কুয়াও দেখেন নাই আপনি? আচ্ছা আচ্ছা। এই গাছগুলো কি হয়েছিল তখন?
ওই যে ওই মিলে ঘাট আছিল, ওই ঘাটটা মানে বলে জাহাজ বান্ধিছে,
আচ্ছা আচ্ছা,
ওদিকে?
দুইটা থাম্বা আছিল, এখনো ঘাটটা বান্ধা আছে, ইট আছে স্নান করা এখন আছে।
আচ্ছা আচ্ছা। ঘাট আছে এখনো? এখান থেকে কত দূর?
এই যে এই
মানে ঘাটটা কি পুরনো নাকি নতুন হয়ে গেছে আবার?
না এখন পুরে না পুত হয়ে গেছে গা,
মানে কোনো কিছু বুঝবো কিভাবে যে ওটা ঘাট ছিল?
মানে স্নান করা তো মই মুরগি কইছে যে স্নান করা এখন পুকুরে দেখেন না ঘাট ঘুট বান্ধে যায়, গা গোসল করবে না, ঘাট বান্ধা আছিল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, মানে ঘাট বাঁধা ছিল।
এই পৌঁছে আমরা জানি।
এই পর্যন্ত জানেন।
হ্যাঁ,
এই গাছগুলো কি যখন আপনি হয়েছেন হওয়ার পরে থেকে এই গাছগুলো দেখেন নাকি নতুন করে হয়েছে এই গাছগুলো?
এগুলো নতুন হয়েছে, আগের গাছ নাই, নতুন করে।
এগুলো গাছ, এই বড় বড় গাছগুলো নতুন করে হয়েছে?
এখানকার যে গাছটা দেখা যায় না, আগে যে গাছ আছিল গাছের ডালটাই অহামোটা আছিল।
হ্যাঁ
আচ্ছা, এটা যে নীলের কুটি, এটা আপনি কার কাছে শুনছেন?
ওই ময়মুর কয় যে আপনারা আমার কাছে শুনে গেলেন না,
হ্যাঁ,
আপনার কাছে শুনলাম।
হয়তো আপনারা দু একখান আলাপ করলেন
যারা
হ্যাঁ হ্যাঁ।
যে আমরা অমুকখানটি দিয়ে এলাম নীলের কুড়ি।
ও, আপনি কি আপনার বাবা বা দাদার কাছে শুনছেন এরকম?
হ্যাঁ, দাদার কাছে শুনছি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে মানে এই জায়গাতে নীলকুঠি ছিল, এই নীল গাছ কোথায় পাবো?
জি। আল্লাহ জানে নীল কুড়ি তো কি তৈরি করছে।
আপনার দাদা বাবারা কি বলছে, নীল চাষ করতো কোথায়? এদিকে আশেপাশে নাকি এটার মধ্যে খালি জাল দিত?
না তখন ওরাও দেখেনি, ওরাও দাদার এই দেখছি। তাহলে কত কত কালে অনেক অনেক আগে
এরকমই দেখছি। তাহলে অনেক আগের এটা। এটা কি হয়েছে ইংরেজরা যখন ছিল ওই টাইমের বোধ হয়।
ওই টাইমের মধ্যে হইতে পারে।
বুঝছি।
এরকম কাজ করছে, এগুলো খুলন যায় না, এই খুলন যায় না,
এত এত
খোলা যায় না।
খোলা যায় না, এত শক্ত তৈরি করছে।
শক্ত করে করছে।
স্থানীয় মানুষদের সাথে কথা বলে এবং নীলকুঠি সরেজমিনে পরিদর্শন করে আমরা বুঝতে পারি যথাযথ সংরক্ষণের অভাবে কালের সাক্ষী এই নীলকুঠি আজ ধ্বংসের পথে।
এ মানুষজন আহে এরকম।
সরকারি তদারকি ও তত্ত্বাবধানই পারে এই গুরুত্বপূর্ণ স্থাপনাকে বাঁচিয়ে রাখতে এবং এদেশের ইতিহাস সম্বন্ধে জেনারেশন টু জেনারেশনকে ওয়াকিবহাল হতে।